আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমরা এই মুহূর্তে আপনাদের সবার রিকোয়েস্টেড জামদানি শাড়ি কালেকশন নিয়ে এসেছি যারা জামদানি শাড়ি পরতেছেন যে একটা অরিজিনাল জামদানি শাড়ি পরবেন আজকের ভিডিওর মধ্যে আমরা যেটা সাড়ে চার পাঁচ হাজার টাকার জামদানি শাড়িগুলো আজকে এই ব্রিউটের মধ্যে স্পেশাল অফার থাকবে এটা পূজার আগের একদম লাস্ট একটা ধামাকা এটা মাত্র প্রতিশো টাকায় দিচ্ছি আমরা দুই হাজার পাঁচশো টাকায় থাকবে প্রত্যেকটা জামদানি শাড়ি প্রত্যেকটা শাড়ি সম্পূর্ণ সুতার কাজ করা একদম প্রত্যেকটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে থাকবে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো এটা দেখেন এটা খুবই সুন্দর এটা হচ্ছে স্কাই ব্লু টাইপ একটা কালার ফুল বডটার মধ্যে কিন্তু হোয়াইট সুতার আর সে গোল্ড ধরেই কাজ করা এটা হচ্ছে সম্পূর্ণ রোজ গোল্ড ধরেই কাজ করা প্রত্যেকটা জামদানি শাড়ি এগুলো একটু এক্সক্লুসিভ ডিজাইনের জামদানি শাড়ি আর এই শাড়িগুলো এই শাড়িগুলো দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকা পঁচিশশো টাকা এটা সবচেয়ে কম প্রাইসে হোলসেলে শাড়ি নিতে পারবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে যারা একটা জামদানি শাড়ি পরতে চান যে একটা ট্রেডিশনালি জামদানি শাড়ি পরবেন আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করবেন একটা কালেকশন এটা ডিজাইন ডিজাইনটা অনেক সুন্দর দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র প্রতিশো টাকা অনেক কালার অনেক ডিজাইন থাকবে এই ভিডিওটার মধ্যে একটা গোল্ডেনের মধ্যে বাও একদম ইনটেক দেখেন প্রত্যেকটা শাড়ি ভিতর থেকে পেপার বের হচ্ছে একদম ইনটেক কালেকশন প্রত্যেকটা এগুলো শাড়ি মানে কালেকশন আসাগুলো আসা মাত্র আমরা ভিডিওতে দেখে দিচ্ছি আপনি এছাড়া সবাই জানেন যে নতুন একদম আপডেট কালেকশনগুলো দেখে যেগুলো আমাদের আসে একজন প্রোডাক্ট নিউ কালেকশনগুলো আমরা ভিডিও করে রাখি ইনশাল্লা এটা হচ্ছে একদম ডিপ একদম ডিপেন্ট ডিপ কালার মাত্র প্রতিশো টাকা এই ভিডিওর প্রত্যেকটা জাম্বিনিস থাকে প্রতিশো টাকা আমাদের আরও অনেক রেঞ্জের জাম্বিনিস থাকবে তোর মধ্যে পাবেন এটা হচ্ছে এটা হচ্ছে হোয়াইটের সাথে মেজানের কম্বিনেশন অনেক সুন্দর সুইড একটা কালার কম্বিনেশান প্রত্যেকটা কালার হব ইন্টেকচার একদম এগুলো হচ্ছে উইদাউট ব্লাউজ না এগুলো উইদাউট ব্লাউজ এটাও খুব সুন্দর কালারটা একদম একটা কালার লাইটের মধ্যে একটা কালার বাউ প্রত্যেকটা শাড়ির প্রাইসটা মতো জাম কালার এটা জাম কালার অনেক সুন্দর এবং এটা হচ্ছে গ্রিন কালার একটা ডিপ বটল গ্রিন কালার জল পেট একদম ফ্যাশনেবল একটা শাড়ি এটা আমাদের শোরুম অ্যাড্রেস তো শোরুমেন্ট রোড গাউসিয়া এবং আমাদের প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা লাইভ প্রত্যেকটা রিলসের ক্যাপশনে ক্যাপশন থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে যদি এই কালেকশনগুলো নিতে পারবেন এবং আমাদের ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যদি নেন তাহলে আগে বিকাশে টাকা পে করে দেন আপনাদের অর্ডার কনফার্ম করতে হবে এইটা হচ্ছে

ভিউ পরিমাণে কালেকশন একটা ভিডিওতে আসলে সব কালেকশন দেখানো সম্ভব না যাচ্ছে কিছু ডিজাইন দেখাই দিলাম এই শাড়িগুলো যদি নিবেন নিতে হয় তাহলে অবশ্যই আমাদের শোরুমে চলে তো লাগবে আমাদের শোরুম অ্যাড্রেসটা আবারও বলি ঢাকা ইলেফেন রোড গাউসে মার্কেটের সাথে ছিলেন নুরমেন চার কালে একটু এবং ভিডিওর ক্যাপশনে থাকে আমরা তোমাকে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার বাড়ি থেকে শাড়িগুলো নিতে পারবেন পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি এই শাড়িগুলো দেখেন এটা জাম কালার এটা লাইট অলিভ কালার মাত্র পঁচিশশো এই যে ডিপ মারুন কালার বাউ কালার কম্বিনেশন করা দেখেন মানে জাস্ট অসাধারণ কোন কালারটা বাদ দেবেন বলেন এটা সিঁদুর লাল সিঁদুর লাল কালার একটা বয়ের সাথে মেয়াদটা মাত্র পঁচিশ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম